আমার হাজবেন্ডের বার্থডেতে কি কি করলাম, কোথায় গেলাম, কি কি খেলাম, সবকিছু শেয়ার করব আজকের ভ্লগে। আসসালামু আলাইকুম everyone, welcome to my page Sanjida's Beauty Bling and welcome to my new vlog. মা মেয়ে আমরা রেডি হয়ে গেলাম, এখন চলে যাব হচ্ছে ওর পাপার অফিসে। আমাদের বাসার নিচে পিউরো ছিল, তো ভাবলাম পিউরো থেকেই কেকটা নেই। তো ওরা যেভাবে লিখে দিল আমার এটা পছন্দ হয়নি, একদম রেড কালার দিয়ে। তো আমি হচ্ছে বললাম যে রেডের উপরে একটু হোয়াইট কালার দিয়ে দিতে। আর আমি একটু স্ন্যাপ নিচ্ছিলাম, কি করার, টাইম তো কাটাতে হবে। তারা বলছিল মাম্মা রেড কালারের কেকটা নাও, বাট এটা তো নিয়ে ফেলছি। ইউরোতে সব থেকে এই মকা ফ্লেভারের কেকটা অনেক বেশি মজা। তো অফিসে এসে দেখলাম যে ওর জন্য সবাই কেক অ্যারেঞ্জ করছে।
To you.
Happy birthday, dear Sakib.
Happy birthday to you. Happy birthday dear Shakib.
ভাই ভিডিও করতেছেন না তো?
Happy birthday to you.
নেন ভাই, না না, আপনি আগে নেন, আমি দিছি তো আপনার।
তোমারে খাওয়াবো আমরা। না না, তোমারে খাওয়াবো because তোমার বার্থডে, that's why.
আমারে খাওয়াবে বলে।
মাখাইতেছি না, থাক।
না না ভাই,
এরপর চলে গেলাম ইয়েলোতে। তো দেখতেছিলাম যে কিছু পছন্দ হয় কিনা, বাট আমার ওরকম কোনো কালেকশন ছিল না উইন্টারের। পরে আর কোথাও যাওয়া হয়নি, একদম লাঞ্চ করতে চলে গেলাম ইয়ামচাতে। লাস্ট বার যখন আসছিলাম ওয়ান আওয়ারের মতো ওয়েট করতে বলছিল, এই জন্য আর ওয়েট করি নাই, চলে গিয়েছিলাম। এরপর ভাবলাম ঠিক আছে ইয়ামচাতেই বসি, কারণ ইয়ামচার খাবার আমার হাজব্যান্ড আমার দুজনেরই পছন্দ। তো এখানে খাবার কি কি অর্ডার দিব এটা চুজ করতেছিলাম। ইয়ামচাতে সব ভালো লাগে, just thirty forty minutes wait করতে ভালো লাগে না। ওয়েট তো করলামই তিরিশ মিনিটের মতো, তারপর হচ্ছে খাবারের জন্য থার্টি মিনিটসের মতো আরও ওয়েট করা লাগছে। তো এত খিদা লাগছিল, কারণ আমি সকাল থেকে এই পর্যন্ত পাঁচটা পর্যন্ত একদম না খাওয়া। আমার হাজবেন্ডের বার্থডে এক্সাইটমেন্টে কোনো খাওয়াই হয় নাই। দেখো কিভাবে আমি ওয়েট করতেছিলাম। আমি সব থেকে ওয়েট করতেছিলাম নুডলসের জন্য, কারণ এখানের সি ফুডের নুডলসটা আমার অনেক বেশি পছন্দ। খাবারটা মুখে নিয়ে মনে হচ্ছিল কত দিন পর খাচ্ছি, কারণ আমি সারা দিন কিছু খাই নাই। ভাবতেছিলাম যে একসাথে খাবো। খাবারের জন্য ওয়েট করা সব থেকে কঠিন কাজ, মনে হয় সময় যেন পারই হচ্ছে না। হঠাৎ করে দেখি খাবার চলে আসছে, আর এত এত খাবার অর্ডার করেছিলাম, যেহেতু সারা দিন খাই নাই এই জন্য ওই খিদাটা কাজ করতেছিল। এখানে আসলে অলওয়েজ ওয়াইসিডির স্পেশাল রাইসটা নেওয়া হয়, বাট এবার আমি ডিফারেন্ট একটা রাইস অর্ডার করেছি। বাট প্রবলেম হচ্ছে এখানে খাওয়ার আগে আমার হাজবেন্ডের অফিসে কেকটা কাটা হয়েছিল, ওই কেক খাইছিলাম, যার জন্য আমার খাবারের টেস্টটা চলে গেছিলো, এই জন্য ঠিক মতো খেতে পারিনি। পরে হচ্ছে এটা পার্সেল করে আমি বাসায় নিয়ে গিয়েছি। এই তো একটু স্ন্যাপ নিয়ে নিলাম। এরপর হচ্ছে আমার জামাইয়ের ছোট ভাই ব্রাদার যারা ছিল সবাই আরেকটা কেক নিয়ে এসে ওকে সারপ্রাইজ দিল বনশ্রীর মধ্যেই।
বুড়া বয়স। বনশ্রীর মধ্যে আমার কাছে পিওর কেকই সবচেয়ে ভালো লাগে। I don't know why.
Happy birthday, dear Sakib ভাই নাকি? সাকিব ভাই।
নে ধর।
খাও খাও পাখি খাও।
পাখি ধর। নাও। কি কিছু করছি?
মজা। ভাই আমার লিপস্টিক। ছি, কি করলো এটা? কি করলো?